স্যার, আপনার ওখানে আমার একটা চাকরি গো, আমি গ্রাম থেকে আইছি।
আরে না না না, কি এর চাকরি? এখানে কোনো চাকরি মাকরি হইব না, এমনি পোস্ট খালি নাই।
স্যার, চাকরিটা দেন না, চাকরিটা আমার খুব দরকার।
চাকরি করতে গেলে কিছু মালপাতি দরকার আছে, টাকা পয়সা আছে? এই চাকরি সহজে হয় না।
কত লাগবে স্যার? নিমু আমি কোন?
5-6 হাজার টাকা আছে, থাকলে দাও, আমি চাকরিটা লয়ে দিই। আরে না, কি যে বলেন আপনি, ওই পিসের গেটের চাবিটা আমি লোক দিয়ে পাঠাইতেছি, আপনি সুন্দর মতন ওই মেশিনের সার্কিটটা আপনি পিস দিয়ে নিয়ে যান, সমস্যা নেই। আরে না, কেউ জানবো না, কি বলেন আপনি, সমস্যা নেই। আমরা এই সিকিউরিটি গার্ড আমি সব দেখাশোনা করি, কে জানবো? আচ্ছা রাখি।
স্যার।
কিছু বলবেন?
আমাকে উপরে বিশ্বাস করে রাখছে, এটা করা তো ঠিক হইব না স্যার।
ও বেটা, তোমার তো বেশি বুঝোস। চাকরি আমি দিছি, আমার কথা মতন চলতে হইব। বেশ, সব কথায় নাক গলাবি না। আরে না, তুমি এত টেনশন করতেছো কেন? তুমি বলছি না এই মাসের মধ্যে তোমার হাতটা বানাই দেবো। আমি তো বললাম এই মাসে দিয়ে দেবো। এই মাসের টাকাটা সিস্টেমে পেয়ে গেলে তোমার হাতটা বানাই দেবো না।
স্যার আপনি? আপনি এখানে? স্যার, আপনি এখানে?
চুপ, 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 চুপ। আসো, অফিসে আসো। তোমার গার্ড কোথায়? তোমার গার্ডকে ডাকো।
জি স্যার, ডাকতেছি।
তাড়াতাড়ি ডাকো।
জি স্যার। এদিকে আসো।
তোমার সিকিউরিটি গার্ড কি কি করতেছে তুমি জানো?
জি স্যার।
আমার ফ্যাক্টরির সব মাল চুরি হয়ে যাইতেছে, সবকিছু দিয়ে টাকা খাইয়ে চাকরি দিতেছে তোমার সিকিউরিটি। তুমি জানো এগুলো?
জি স্যার, দেখতেছি ব্যাপারটা স্যার।
তুমি জানো, আজকে যদি আমি এই ইউনিফর্মে না আসতাম, তাহলে আমি জানতাম না তোমার সিকিউরিটি গার্ড কি কি করতেছে।
স্যার, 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 আমার প্লিজ মাফ করে দেন স্যার।
এগুলো কি বারবার মাফ করবে নাকি?
স্যার, আমার মাফ করে দেন। আমার বউ বাচ্চা না খেয়ে মরে যাবো গা, আমি কি খাবো স্যার? আমার চাকরিটা বাদ দিয়ে না স্যার। স্যার, আমি আর করবো না স্যার।
ও, তোমারটা দুইজনের নামেই এই সাসপেন্ড লেটার লেখা হয়ে গেছে, নাও।
স্যার, একটা চান্স দিন স্যার।
আগামীকাল থেকে তোমরা আর দুজন এই অফিসে আর আসবে না।
তোর জন্য এই অবস্থা।
অসৎ পথের ইনকাম কখনোই ভালো ফল বয়ে আনে না। এমন করেই কোনো না কোনো একদিন ধরা পড়ে যেতে হয় আমাদেরকে। তাই অসৎ পথে ইনকাম না করে সৎ পথে যদি 2 টাকাও থাকে, সেটাই আমাদের জন্য সুখ বয়ে আনে।